আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আয়লা আলোচনা করব ঘোড়ার গোস্ত খাওয়া হালাল নাকি হারাম হ্যাঁ একটা বিষয় নিয়ে এখন বেশ সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়েছে তাই এ বিষয়ে একটু আলোচনা প্রয়োজন বলে আমি মনে করি ঘোড়ার গোস্ত খাওয়া হালাল নাকি হারাম এ বিষয়ে যিনারা কোরআন এবং সন্ন্যার জ্ঞান পিপাস আলেম তেনারা বহু পূর্বেই বলে দিয়েছেন যে ঘোড়ার গোস্ত খাওয়া জায়জ তবে এতদিন পরে সে আবার এই বিষয়টা নিয়ে কেন বাগবিতণ্ডা চলছে সোশ্যাল মিডিয়া পাড়ায় এর পেছনে একটাই কারণ সেটা হচ্ছে ইমাম আবু হানিফা এর মতে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরু অর্থাৎ ঘোড়ার গোস্ত খাওয়া থেকে মানুষকে দূরে থাকায় উচিত বলে তিনি মনে করতেন এই কথাটির উল্লেখ রয়েছে আলে হেদায়া চার নম্বর খণ্ড একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় হ্যাঁ দেখুন মাঝহ কী একটা ভয়ঙ্কর জিনিস তাকলিদ অর্থাৎ অন্ধভক্তি কত বড় ভয়ঙ্কর জিনিস যেখানে কোরআন এবং সুনার সুস্পষ্ট দলিল আছে তারপরেও এই হালাল বৈধ জিনিসকে নিয়ে এত তোল পার হওয়ার পেছনে কারণ অন্ধভক্তি যদি চো কথিত আছে যে ইমাম আবু হানিফা এর কাছে হাদিসটা পৌঁছেছিল না যে ঘোড়ার গোস্ত খাওয়া জায়জ বলে রসুল্লা সাল্লাহ সাল্লাম বলেছেন তিনি মারা যাওয়ার তিন দিন পূর্বে তিনার কাছে এই হাদিসটা পৌঁছেছিল আর তিনি কিন্তু তার ফতোয়া থেকে তিনি রুজু করেছিলেন এটা অনেকে মানবেন আমি জানি তবে আপনাদেরকে বা যেনা যারা আমার কথা শুনছেন তাদেরকে মানাতে আমি আসিনি আমি বলতে চেয়েছি বা চাচ্ছি যে তাকলিদ মাঝাবের যে বেড়াজাল তা কত ভয়ঙ্কর দেখুন কেন এ কথা এইভাবে এত কঠিন করে বলছি কেননা একজন মুসলমান হয়ে কি করে আল্লাহ সোবানায় তালার হালালকৃত বিধানকে আমরা হারাম বলতে পারি বা মাকরু বলতে পারি রসুল্লা সাল্লা সাল্লামের কথাকে একজন ইমামের কথার উপরে কী করে আমরা প্রাধান্য দিতে পারি এটা খুবই ভয়ঙ্কর একটা বিষয় আর ঘোড়ারগ্রস্ত খাওয়ার কথা বুখারির হাদিসে রয়েছে যদি এই বোহারের হাদিসকে আমরা অস্বীকার করি তখনই কি আমরা মুমিন মুসলমান থাকতে পারি আমার কাছে বিষয়টা খুব ভয়ঙ্কর বলে আমি কিছু কথা বলার জন্য এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি আসমা বিনতে আবিবাক রি আল্লাহু তালহা বলেন আমরা রসুল্লাহ সাল্লা সাল্লামের জামানায় ঘোড়াকে জবে করেছি এবং তার গোস্ত খেয়েছি পাঁচ হাজার পাঁচশো উনিশ নম্বর হাদিস সোহেল বুখারে জাবের ইবনে আবদুল্লাহ রাদি আল্লাহু তালহু বলেন রসুল্লাহ সাল্লা সাল্লাম খয়বারের যুদ্ধের দিন গৃহপালিত গাধার গোস্ত কে নিষেধ করেছেন খেতে নিষেধ করেছেন এবং তিনি বলেছেন যে তোমরা ঘোড়ার গোস্ত খাও অর্থাৎ তিনি অনুমতি প্রদান করেছেন সৈল বুখারি হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো বিশ অর্থাৎ কুড়ি এই দুটো বুখারি হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত যে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল হ্যাঁ কেউ কেউ বলতে পারেন যে ভাই এটা রসোল্লা সাল্লা সাল্লাম হয়তো বলেছেন কোনো এক সময় পরে আবার তিনি এটাকে চেঞ্জ করেছেন এ কথা বলার অবকাশ নেই কেননা খাইবারের যুদ্ধ হয়েছে সপ্তম হিজড়িতে রসোল্লা সাল্লাহ সাল্লামের ইন্তকালের প্রায় ওই তিন সাড়ে তিন বছরের আশপাশে এটাই ফাইনাল কথা রসোল্লাহ সাল্লামের যে গৃহপালিত গাধার গোস্ত খাওয়া যায়জ নয় চলবে না কিন্তু এই ঘোড়ার গোস্ত সবসময় খাওয়া জায়েজ এখন রুচিক হবে না হবে সেটা আপনার বিষয় পয়েন্ট নম্বর দুই পয়েন্ট নম্বর এক কী ছিল যে ইমাম আবু হানিফা এর একটা ফতোয়াকে কেন্দ্র করে যে আল হিদায়ের মধ্যে যেটা বর্ণিত রয়েছে চার নম্বর খণ্ডে একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় সেটাকে কেন্দ্র করে মানুষ মনে করে যে এটা জায়জ নয় আর দ্বিতীয় যে হাদিসকে নিয়ে মানে খুব বেশি তোলপাড় করা হয় এবং এটাকে নাজাইজ বলা হয় এটাকে হারাম বলা হয় এটাকে মাকড়ু বলা হয় সেটা হচ্ছে আবুদাউদের হাদিস জি বর্ণনা করেছেন হালিদিবনে ওয়ালিদর আল্লাহ তালু বলেন রসল্লা সাল্লা সাল্লাম বলেছেন তোমাদের জন্য ঘোড়ার গোস্ত খাওয়া আজকে আমি নিষেধ করে দিলাম আবু দাউদের হাদিস হাদিস নম্বর তিন হাজার সাতশো নব্বই যে হাদিস জৈব চলবে না তার মানে যারা বলছে যে ঘোড়ার গোস্ত খাওয়া চলবে না ঘোড়াগ্রস্ত খাওয়া হারাম ঘোড়াগ্রস্ত খাওয়া মাকরু তারা দুটো বিষয়ের উপরে দলিল দিচ্ছে যে দুটো বিষয়ই হচ্ছে অচল একটা আবু দাউদের হাদিস যেটা জাইফ আপনি দেখতে পারেন এখন তো ইটারেটার জামানা দেখতেই পারেন আর দুই নম্বর হচ্ছে মানে আবু হানিফ রহমতলা একটা ফতোয়াকে কেন্দ্র করে বা একটা কলকে কেন্দ্র করে অতএব প্রমাণিত হলো যে যখন কোনো সহিহাদিস এসে স্পষ্ট সামনে দাঁড়াবে তখন কোনো জাইফ অথবা কোনো কারো কল সেটা টিকবে না এটা হচ্ছে ওসুন তাই না তো যেহেতু বোখারের আমরা হাদিস পেয়ে গেলাম যেখানে রসল্লা সাল্লাহ সাল্লামের জামানায় অনেক সাহাবি ঘোড়া খেয়েছেন রসুল্লাম নির্দেশ পর্যন্ত দিয়েছেন খাওয়ার জন্য এই ঘোড়ার গুস্ত আপনার যদি না রুচে আপনি না খান কিন্তু আপনাকে কিন্তু মানতে বাধ্য যেহেতু রসল্লা সাল্লাহ সাল্লামের এটা সরাসরি বাক্য যে তোমরা ঘোড়ার গোস্ত খাও আপনাকে মেনে নিতে হবে অ্যাজ মুসলিম ইউ হ্যাভ টু ওবে দিস সেন্টেন্স অ্যাজ এ মুসলিম আপনাকে মানা উচিত এই বাক্যটি যদি না মানেন আমি জানি না কেয়ামতের মাঠে আপনাদের অবস্থা কী হবে তবে সতর্ক করছি যে বিষয়টা হালাল এই শুধুমাত্র মাঝাবি কন্দল আমাদের মাঝাবে নাই অমুক নাই তমুক নাই বলে খবরদার হালাল জিনিসকে হারাম করার চেষ্টা করিয়েন না তাহলে কেয়ামতের মাঠ হয়তো আমাদের জন্য অনেক ভয়ঙ্কর হয়ে যাবে যেসব আমার ভাইয়েরা কলিজার টুকরা ভাইরা এই জৈফ হাদিশকে নিয়ে দলিল দেওয়ার চেষ্টা করছেন এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর এই ফতোয়াকে কেন্দ্র করে বিবাদ খাড়া করার চেষ্টা করছেন আল্লাহ সোমান তালা তাদের অন্তরকে উন্মুক্ত করে দিক যাতে করে অন্তত এই সোহেল বুখারির দুটো হাদিস তাদের অন্তরে স্থান পায় এবং তারা করেন এবং মোতাবেক জীবন পরিচালিত করতে পারে আল্লাহ তুমি সেই তোফিকা দাদা করো আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি